আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাতের ভয়ঙ্কর দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার 18 এপ্রিল, আজ সকাল 6টা এবং 5টা থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের ভয়ানক আকার ধারণ করবে এবং সেই মেঘের কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে এই সকল ভয়ানক কালবৈশাখী ঝড়ের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন এবং গাছপালা ভেঙে যেতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এ সকল আপডেট আজকের এই ভিডিওতে থাকছে। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কিন্তু কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাবে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেটার একটা বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। পাওয়ার জন্য অবশ্যই আপনাকে যা করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে আরও একটা রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে অবশ্যই কমেন্ট গিয়ে খারাপ কিছু লিখবেন না। তো চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালোযুক্ত মেঘের ভয়ানক আকার ধারণ করতে পারে, তার সাথে ঝড় বৃষ্টি হবে কিনা, চলুন এক নজরে দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া এবং কিশোরগঞ্জ থেকে শুরু করে লাখাইয়ের আশেপাশে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝড় বৃষ্টিরও একটা আশঙ্কা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, সিলেট, বিশমপুর এবং বাঘমারার আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় হতে পারে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বালুরঘাট, চড়াঘাট, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ির এবং রাজশাহী, সিংড়ার আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুরের আশেপাশে দিয়েও কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা ছিল সকাল 6টার আপডেট শুক্রবারের। এবার আমরা যাব দুপুর 2টার আপডেট, অর্থাৎ দুপুর 2টার দিকে দেখতে পাচ্ছি কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতার আশেপাশে অর্থাৎ বাংলাদেশে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং মেহেরপুর, রাজশাহীর আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর, কালাই, ময়মনসিংহ এবং ঢাকার আশেপাশে দিয়ে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কালোযুক্ত মেঘ আকাশে আচ্ছন্ন দেখা যাবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সন্ধ্যে 6টার দিকে রাজশাহী থেকে শুরু করে কালাই, রংপুর এবং মাহেরপুর এবং ময়মনসিংহ, ঢাকার আশেপাশে দিয়েও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।